কিরে কি অবস্থা, কেমন আছিস? কাজ কাম কেমন চলছে?
হ্যাঁ ভালোই চলছে, তোর কিরম চলছে?
আমারও মোটামুটি ভালোই, বাড়িতে একটু কাজ আছে। সবারই তো ভালো খবর, সব বন্ধু মিলে যখন এক জায়গায় আছি তাহলে চা নাস্তা অর্ডার দি।
কিরে শামিম, কি করছিস সেখানে?
এই তো বসে আছি,
কিরে শামিম, তুই এখানে কি করছিস? বাড়ি কি কোনো খোঁজ খবর রেখেছিস?
এই তো আসলাম একটু দোকানে আড্ডা দিতে। কেন ভাই, বাড়িতে কি হয়েছে?
কি হয়েছে মানে, তুই কি কোনো বাড়ির খোঁজ খবর রাখিস না?
মানে বুঝলাম না ব্যাপারটা, কি হয়েছে ভাই একটু খুলে বল না।
তোর ভাই যে সব জোর আসরে সব দিয়ে চলে আসলো।
কি আমার ভাই তাও কিনা জুয়া? মানতে পারলাম না ব্যাপারটা, খুলে বলতো কি হয়েছে।
তোর ভাইয়ের যত টাকা পয়সা ছিল সব মোবাইল বিক্রি করে জুয়ার আসরে দিয়ে চলে এসেছে।
আমার ভাই জুয়ার আসরে? না রে ভাই, বিশ্বাস করলাম না, তুই ভুল দেখছিস। ওটা আমার ভাই না অন্য কেউ, তুই ভুল দেখেছিস।
ঠিক আছে, আমি ভুল লিখেছি, ঠিক সময় হলে জানতে পারবি তুই।
ঠিক আছে, ঠিক টাইম মতোই বুঝবো। ফালতু কথা বলে মুডটাই নষ্ট করে ফেললি। এই তোরা থাক, আমি গেলাম। শালা কাজ করতে করতে জীবন শেষ, আর বল কিনা আমার ভাই জুয়ে খেলে। একই কোনো সহ্য করা কথা বলতো ভাই?
এ কাঠ দাঁত হবে ধর।
এলে টাকা। ইরে শালা ছুটে মার রে,
পাগলা এটাই তো কেন পারে। যা তোর বাড়িতে যা আছে সব লিয়ে আয়।
দাঁড়া তোকে দেখছি। লে চালা।
এনে কাঠ দেখা পাত্তি। এস এই তো এই তো কাজ হয়েছে।
ইরে শালা, আমি বাড়ি যাবো এখন কি করে? এবারে আমি বেড়ে গিতে মুখ দেখাবো কি করে? সবই তো শেষ।
এই গরুটা এবার কুরবানিতে বেচে একটা মনের মতো বাইক। কিরে মন খারাপ কেন? শুনলাম মোবাইল তোর বলে খেলে হারিয়ে গেছে।
না রে, তেমন কিছু না, এমনি।
আমাকে একজনা বললো, কিন্তু আমি বিশ্বাস করি নাই। আমি তো জানি আমার ভাই এরকম করতে পারে না। চ বাড়ি চ।
আজ কাজ করে অনেক ক্লান্ত হয়ে গেছি রে। সারাদিন তো পাড়া পাড়া ঘুরিয়ে বেড়াস, কেউ একটু মাঠের দিকে যেতে পারিস নি। এ দেখ তো কে আসলো, দাঁড়া তোকে দেখতে হবে না, আমি দেখছি। কি রে তুই আমার বাড়িতে?
এবারে একদিনের মধ্যে খালি কর, তোর ভাই আমার কাছে জুয়েতে হেরেছে।
আমার ভাই জুয়াতে হেরেছে মানে? কি রে এরা কি বলছে? তুই বলে বাড়ি ঘর সব জুয়াতে খেলে হেরেছিস?
হ্যাঁ, ওরা ঠিকই বলছে রে ভাই।
ওরা ঠিক বলছে মানে? তুই বাপের শেষ সম্বলটুকু জুয়াতে হেরেছিস? তুই যখন যা চেয়েছিস তোকে তখন তাই দিয়েছি, তোর কোনো কিছুর অভাব রাখিনি, আর তুই শেষমেশ নিজের বাড়ির ভিটেটাও বেচে দিলি। না রে ভাই, মানতে পারলাম না। এত বিশ্বাস করার পরেও তুই নিজের বিশ্বাসঘাতকতা করে দিলি ভাই।
আমাকে ক্ষমা করে দে ভাই, আর কোনোদিন আমি এরম করবো না।
কাকে বিশ্বাস করব? তোকে, যাকে কিনা অন্ধের মতো বিশ্বাস করেও বিশ্বাস হারিয়ে দেয়, তাকে কিভাবে বিশ্বাস করব তুই বল? যার জন্য আপনি সব করবেন, যাকে নিজের চেয়েও বেশি বিশ্বাস করবেন, দিন শেষে সেই আপনার বিশ্বাস ভেঙে দেবে।